যে মানে বৃষ্টির ভিতরে ভিজতেছে, তাই দেখেন তারপর।
ভাই, বৃষ্টির কারণে গাড়ির পিক আপ নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই পিক আপ ধরতেছে না ভাই, বহুত কষ্টে আছি ভাই, দুঃখে জ্বালা বাঁচতেছি।
তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। আল্লাহ হাফেজ। তা হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আমাদের এখানে দেখতেছেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো আজকে শুক্রবার, তো আগামী রোদের থেকে এই শুক্রবার পর্যন্ত শুধুই বৃষ্টি। তো সকালে নামে এবং বিকেলে নামে, মাঝখানে একটু সুবিধা থাকে। তো এখানে যে এখন বাজে 11টা, সকাল 11টা। তো আমাদের এখানে বৃষ্টি যে পরিমাণ না দেখাইলে আপনারা বুঝবেন না। তো সবাই দেখবেন। আর দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। তো অবশেষে কিন্তু আমি ছাতা নিয়ে বেরিয়েছি। তো এখানে আমাদের যে বৃষ্টি যে পরিমাণ তাই দেখতে পাচ্ছেন। তো আরও কিছু দেখাবো রাস্তাঘাটে কী অবস্থা, সবাই দেখতে পাচ্ছে, অপেক্ষা করি। আপনাদের আজকে বলছিলাম যে আমাদের এখানে যে এক সপ্তাহ ধরে বৃষ্টি, তো এখানে দেখতেছেন যে রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি কিন্তু ভিজা। তো এই যে দেখতেছেন যে বৃষ্টি নামতেছে, আপনারা স্ক্রিনে প্রমাণ সহকারে দেখতেছেন যে এখানে কিন্তু আমাদের বৃষ্টি নামতেছে। এই যে আমাদের এই খাল কিন্তু আপনার হুগনে ছিল, তো এখানে অনেকটাই ভরে গেছে। তো যে খাতির যে এই যে আমাদের বাড়ি দেখতেছেন, এই যে আমাদের বাড়ি। তো ওই সামনে আমরা যাব, অনেক কিছু দেখবো যে সামনে কি পরিস্থিতি, আরও কিছু দেখবো। এবং কি ওই বিল্ডিং কাজ চলতেছে, তো কি হালাত কি পরিস্থিতি সব কিছু দেখাবো। তো অবশেষে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। তো আমরা এখন যাব ডিজের দোকানে। তো আমাদের যে ডিজে রবিউল ভাই আছে সেলিব্রিটি, তো তার দোকানে যাব, যে আশেপাশে তার দোকানে কি পরিস্থিতি তো সেটা দেখবো। তো এখানে দেখতেছেন যে চালের পানি কিন্তু নিচে নামে রাস্তা প্রায় ডাবা ডাবা। তো এখানে এই যে গাড়ি, আমাদের বাঙালি দেখতেছেন যে মানে বৃষ্টির ভিতরে ভিজতেছে, তাই দেখেন তার পরিস্থিতি। এ বাঙালি, এখানে ছাদে পানি পড়তেছে, তা অনেক কিছু দেখা যাবে। আর তো আমরা চলে যাবো এখন ডিজে ভাইয়ের কাছে। তাই যে দেখতেছেন যে সিফাতে বাইরে লাগছে একজন।
ভাই, বৃষ্টির কারণে গাড়ির পিক আপ নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই পিক আপ ধরতেছে না ভাই, বহুত কষ্টে আছি ভাই, দুঃখে জ্বালা বাঁচতেছি।
তো আপনার কাছে আরও কিছু, তো আপনাদের বলছিলাম যে আমরা ডিজে ভাইয়ের কাছে যাব, তো সেলিব্রিটি ভাইয়ের কাছে, যে ওখানে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো। তো ইতিমধ্যে যে হলো না যে ডিজে ভাইয়ের দোকান বন্ধ হয়ে গেছে এবং কি ডিজে ভাই নাই, সেই জন্য তো আমি আবার চলে এসেছি যে আমাদের এদিকে। তো আমাদের এইদিকে যে পরিস্থিতি, তো আপনাদের এইটুকুই দেখালাম। তো সেই সব কিছু দেখেন। তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। আল্লাহ হাফেজ।